জামাই এসে পড়েছে গাইস, ফাইনালি দেখো।
Hi guys, welcome and welcome back to my YouTube channel. তো গাইস আজকে হচ্ছে আমার দিদির বিয়ে, তো চলো তোমরা দেখতে থাকো। তো গাইস আমি যেমন বলেছিলাম আমার দিদির বিয়ের ব্লগ তোমরা পেয়ে যাবে। তো আজকে হচ্ছে বিয়ে, মানে আজকে প্রথম হচ্ছে হলদি অনুষ্ঠান, মানে সব ব্লগ তোমরা পেয়ে যাবে। তো কন্টিনিউয়াসলি দেখতে থাকো, স্কিপ করবে না, চলো।
তো গাইস যেমন কথা তেমন কাজ। দেখো এখন আমি হলদির জন্য গেট রেডি করে চলে এসেছি।
জানি
জানি গাইস আমার এই ব্লগটা দিতে একটু বেশি লেট হয়ে গেছে, কিন্তু কি করার বলো, আমার এক্সামে অনেক কিছু পার করে আমি এখন এই ব্লগটাকে পোস্ট। তোমরা এই ব্লগের মধ্যেই হলদি, জল ঘট ভরতে যাওয়া আর বিয়ে তিনটাই দেখতে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে সবাই রেডি হয়ে চলে এসেছি।
পার
আর এখন বোনের গায়ে হলুদ। আর তোমরা হয়তো প্রথম দিয়ে দেখতে পেয়েছো আমরা এখানে কিন্তু ডান্স করেছিলাম। আমরা সবাই মিলে একটা প্ল্যান করেছিলাম যে আমরা এখানে ডান্স করবো, তো আমরা এখানে সেটাই করেছি। আর এখানে কিছু ফটোশুট ভিডিও শুট করার পর কেক কাটিং কিন্তু হয়ে যাবে।
ছিলাম। এটা দুই ভালো করে খা, ভালো করে খা। খাওয়া। ঠিক আছে।
আর তোমরা এখন দেখতে পেলে আমরা কিন্তু কেক কাটিং করার পর কেকটা খেয়ে নিলাম। আর এখানে কিছু ডান্স ছিল, সেই ডান্সটা কিন্তু হয়েছে। এখন হলদি অনুষ্ঠান শেষ, আর দেখা হচ্ছে নেক্সট ডেতে। নেক্সট ডেতে যাচ্ছি আমরা জল ঘট ভরতে যাওয়া। চলো তাহলে যাওয়া যাক। এই নিয়মটা বেসিক্যালি নদীতে হয়, কিন্তু এখান থেকে নদীটা একটু ভীষণ দূরে বলে তার জন্য আমরা একটা পুকুরে গেলাম। আর সেখানে গিয়ে দেখো আমার মা কি সুন্দর করে ব্লগ করছে। আমি কিন্তু মাকে বলিনি, মা জাস্ট ফোনটা নিল আর একটু ব্লগ করে নিল। ফাইনালি দেখো আমরা পুকুর পাড়ে চলে এলাম। তো এখানে নিয়মটা সেরে আমরা চলে গেলাম বাড়ির দিকে। আর দেখো একটু তো ডান্স করতেই হবে, কিন্তু কি করার বলো, বাজনা শব্দটা তো এখানে তুলতে পারবো না, কারণ কপিরাইট উঠে যাবে। আর এখন আমরা বাড়ির দিকে এলাম। এখানে গেট ধরেছিল আমার ভাইয়েরা আর বোনেরা, সবাই মিলে একটু দুষ্টুমি করছিল আর কি পিসির সাথে। আর দেখো যেখান থেকে জলটা এনেছিল সেই জল দিয়ে বোনকে স্নান করানো হতো। তো গাইজ দেখো এখন সবকিছু নিয়ম টিয়ম সেরে আমরা সন্ধ্যাবেলায় সেজে নিলাম বিয়ে। আর রেডি হওয়ার সময় ভিডিও করতে একটু অসুবিধা ছিল, তাই ভিডিও করতে পারি। তো গাইজ তাহলে বিয়ে বাড়ির ডেকোরেশনটা কিন্তু খুব সুন্দর করেছে। আর দিদি এখানে ফটোশুট ভিডিও শুট সবকিছু করে নিল, আমরা এখানে কফি খাচ্ছি। আর কিছুক্ষণ পরে কিন্তু দাদাভাই চলে আসবে। আর আমরা কিন্তু সন্ধ্যে থেকে রেডি হয়ে বসে রয়েছি। আর আমার আজকের এই গেট রেডিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
সবাই ফটো তোলায় ব্যস্ত।
তুল তুল ভালো করে তুল, নে নে নে। সবাই কিন্তু এখানে ফটো তুলে নিয়েছিল, আমি কিন্তু তাদের সাথে ফটো তুললাম। আর এখন দেখো একটু ডেকোরেশনটা তোমাদেরকে দেখিয়ে দিই। ভীষণ সুন্দর করেছিল কিন্তু এই ডেকোরেশনটা। হ্যাঁ জানি গাইজ আমি ভিডিওটা দিতে একটু বেশি লেট করে ফেলেছি, কিন্তু কি করার বলো, প্রথমে তো বললাম তোমাদেরকে কারণটা। আর গাইজ আমি চেয়েছিলাম পুরো ভিডিওটা লাইভ ভিডিও করতে, কিন্তু কি করবো বলো, গান বাজনা চলাকালীন আমি কপিরাইট উঠে যাবে বলে আর ভিডিওটাকে এভাবে দিলাম না, ভয়েস ওভার করলাম। আর গাইজ এখন দেখো সব শালিরা মিলে এখন প্লেটটাকে সাজাচ্ছে, কারণ দাদাভাইকে মিষ্টি খাওয়াতে তো হবেই। আর এখন আমরা সবাই যতজন দিদির বোন ভাই ছিলাম সবাই এখানে গেটে দাঁড়িয়েছিলাম আর অপেক্ষা করছিলাম কখন দাদাভাই আসবে। গান বাজনা যদি চলতে থাকে এভাবে আমাদেরকে আর অপেক্ষা করতে হয়, তাহলে আমরা ডান্স করতে থাকি। তো এখন আমরা শুধু অপেক্ষায় আছি দাদা ভাইয়ের। আর জানো তো দিদির বিয়েতে আমরা অনেক অনেক মজা করেছিলাম। জামাই তো আসবে কি, তাই না বন্ধুরা? এর আগে আমরা একটু ডান্স করি। তো দেখো এখানে আমরা কিন্তু ডান্স টান্স করে নিচ্ছি আর কিছুক্ষণের মধ্যে দেখো দাদাভাই চলে আসছে। তো ফাইনালি দেখো আমাদের দাদাভাই চলে এলো। তো দাদাভাই এখানে এসে বসে গেল আর আমরা সব শালিরা মিলে কিন্তু গেট ধরেছিলাম। আর আমরা সবাই মিলে একটু দাদাভাইয়ের সাথে দুষ্টুমি করছিলাম যে টাকা না দিলে ঢুকতে দেওয়া হবে। তো এখন দাদাভাইকে সবাই মিলে একটা ফুলের থোড়া গিফট করলো। আর এখন টুনিদি দাদাভাইকে মিষ্টি খাইয়ে দিল। এখানে কিন্তু আমাদের কাম শেষ আর পিসি এসে কিন্তু দাদাভাইকে বরণ করে নেবে। আর লাস্টে দেখো এখানে কিন্তু স্প্রে দিয়ে আবার যুদ্ধ শুরু হয়ে গেল। আমাদের অবস্থাটা একটু দেখো কি করে দিয়েছে, জাস্ট সাদা ভূত বানিয়ে দিয়েছিল। যাক অনেক মজাই হয়েছিল সেখানে। আর এখন দাদাভাইকে প্যান্ডেলের সামনে আনা হলো বিয়ের জন্য। এখানে এসেও কিন্তু শেষ নেই, আমরা এখানে আবার এসে ডান্স শুরু করে দিলাম। আর আমি এখানে ভিডিও করছিলাম, আমাকে সবাই বলছিল আগে ডান্স কর পরে ভিডিও করিস, তার জন্য ভিডিওটা আর করতে পারলাম না। আর ওখানে বিয়ে হচ্ছে আর আমরা এখানে দাদাভাইয়ের গাড়ির সামনে এসে কিছু ফটো ভিডিও করে নিলাম। আমাদের তো কামই এটা বলো, শুধু ভিডিও আর ফটো তোলা। কারা কারা আমার মতো ভিডিও ফটো তুলতে ভালোবাসো কমেন্টে জানিও কিন্তু। তারপর আরো কিছু ভিডিও করে নিলাম।
জামাই এসে পড়েছে গাইস, ফাইনালি দেখো জামাই এখন বিয়ে করছে আর আমরা এখানে ফটো।
তো সেখান থেকে ভিডিও ফটো তুলে আবার বাড়িতে এলাম। বাড়িতে এসে দেখি এখানে নাকি জুতো চুরি হয়ে গেছে দাদা ভাইয়ের। তো ঠিকই আছে একদম, দাদা ভাইয়ের জুতো চুরি করবো না সেটা কি হবে? তো ফাইনালি এখন দেখো বিয়ে স্টার্ট হয়ে গেছে। দিদিকে কিন্তু বিয়ে সাজে খুব সুন্দর লাগছে, তাই না? দিদি আর দাদা ভাই দুজনকেই খুব সুন্দর লাগছে। এখানে কিন্তু বিয়ে মোটামুটি কমপ্লিটের দিকে চলছে। আমরা কিন্তু এখানের মধ্যে দিয়ে খেতেও গিয়েছিলাম। এখন আর বেশি নেই, আর অল্প একটু পরেই বিয়েটা কমপ্লিট। তো দেখো গাইজ আমাদের দিদির বিয়ে কিন্তু এখানে কমপ্লিট। আর গাইজ এখন দেখো বিয়ে কমপ্লিট আর এখন হচ্ছে আংটি খেলা।
এই কুশন যাও, যাও, দলানো দলানো।
কেটে দিচ্ছে রে?
তিনবার দুইবার দিচ্ছে মন দিদি।
আরেকবার কে জিতে দেখি?
এবারে ওই দলানো, একটু দলানো, একটু দলানো।
তো এখন বিয়ে আংটি খেলা সবকিছু কমপ্লিট আর এখন তাদেরকে ঘরে আনা হলো। তো এখানে আরো অনেক কিছু নিয়ম রয়েছে, সেগুলো কিন্তু এখানে করছে। এখন রাত বাজে 2টো আর আমাদের এখানে বসে বসে মানে জাস্ট ঘুম এসে পড়ছে। যাক অনেক এনজয় করলাম দিদির বিয়েতে। নেক্সট মর্নিং আমরা বাড়ি ফিরছি। তো চলো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। Thanks for watching guys.